Good afternoon বন্ধুরা, আমি রূপালী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের দিনটি হচ্ছে সোমবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক দুপুর বারোটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। এই বর্ষাকালের সময়টাতে কখনো বৃষ্টি পড়ছে তো কখনো বাইরে রোদ উঠছে। তো বৃষ্টি পড়ার কারণেই কিন্তু এই শাড়ি আর নাইটিগুলো আমার শাশুড়ি মা ব্যালকনিতে মেলে গেছিলো। তো এখন বারোটা বেজে গেছে, প্রায় দেখলাম শুকিয়ে গেছে। বাইরে তো মেঘলা ওয়েদার, তো ভাবলাম যাই কাপড়গুলো একেবারে তুলে নিয়ে চলে আসি। এখনও বৃষ্টিটা নামায়নি, বৃষ্টিটা নামালে হয়তো জলের ঝিটে ভিজে যেতে পারে, তাই ব্যালকনির থেকে কাপড় নাইটি সব কিছু নিয়ে চলে এলাম। তো এখন এগুলোই গুছিয়ে রেখে দেবো। তবে নাইটিটা যখন আমি গোছাতে গেলাম দেখলাম গলার কাছে একটু ভেজা ছিল, তাই সেটা রাখলাম না, এক সাইডে রেখে দিলাম। তারপরে এখন শাশুড়ি মার শাড়িটা ভালো করে গুছিয়ে নেব। এখনও কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়নি। আসলে আজকে একটু দেরি হয়ে গেছে রান্নাগুলো করতে, যেহেতু ঘুম থেকে উঠতেও অনেকটা দেরি হয়েছে। কালকে রাতে ভালো করে ঘুমটা হয়নি বলে সকালে একটু ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠতে উঠতে ওই সাড়ে আটটা পৌনে নটার মতো বেজে গেছিলো। তো এবার ঘুম থেকে দেরিতে ওঠা মানেই বুঝতে পারছো সমস্ত কাজে দেরি হওয়া, তো সে কারণে আজকে সব কাজ দেরি হয়ে গেছে, তাই আর সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি। ভাবলাম ঠিক আছে ব্লগটা করলেই হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করলেই হলো যে আমি সারাদিন কী কী করছি। তো নাইটিটা যখন দেখলাম একটু ভেজা আছে, তো ভাবলাম এখানে এসে একটু মেলে দিই। এখন বাইরে এসে দেখি একটু রোদ উঠেছে। আসলে এইরকমই দিনটা যাচ্ছে, কখনো রোদ দিচ্ছে তো কখনো মেঘলা ওয়েদার করছে। তো ভাবলাম রোদ যখন দিয়েছে তাহলে নাইটিটা এখানেই মেলে দিই। দেখলে তো তোমাদেরকে বললামই, তখনই রোদ দিচ্ছে তখনই বৃষ্টি পড়ছে। তো রোদ দিয়েছিল তার ঠিক দশ মিনিট পর এই যে নামিয়ে দিয়েছে বৃষ্টি। তবে ওয়েদারটা কিন্তু মন্দ লাগেনি, কখনো বৃষ্টি পড়ছে তো কখনো রোদ উঠছে। আর এদিকে আমি রান্না করছিলাম পেঁয়াজ আলুর পোস্ত। আজ আমার খুব পেঁয়াজ আলু পোস্ত খেতে ইচ্ছে করছে, তো ভাবলাম একটু পোস্ত রান্না করি। তো পেঁয়াজগুলো তো ভেজে নিলাম, তারপরে আলুটাকে সেদ্ধ অলরেডি করে রেখেছিলাম, প্রেশার কুকারে দুটো সিটি দিয়েছিলাম। তখন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম সেদ্ধ আলু। আর এই পেঁয়াজ আলু পোস্ত কিন্তু আমার সব থেকে বলতে পারো ভালো লাগে।
তো এদিকে রান্নাবান্না করছিলাম আর ওদিকে আমার শাশুড়ি মা একটু বসেছিল। তো ভাবলাম প্রায় তো বারোটা সাড়ে বারোটার কাছাকাছি বেজে গেছে, ঝটপট করে রান্নাগুলো শেষ করে নিই। তো জানো তো আমার রান্না করলে একটাই সমস্যা হয়, সেটা হচ্ছে নুনের। নুনটা আমার না কম হয়ে যায়, তাই শাশুড়ি মাকে বললাম তুমি পরিমাণ মতো নুনটা দিয়ে দাও। তো দেখতেই পাচ্ছ শাশুড়ি মা কিন্তু পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছে, তারপর বাকিটা আমি করে নেব। অনেক দিন ধরেই এই মাসকাবারি জিনিসগুলো আনা ছিল, তবে সময় হচ্ছিল না বলে রাখতে পারিনি। আজকে যখন দেখলাম সময় হয়েছে তাহলে এই সমস্ত জিনিসগুলো রেখে দেওয়া যাক। তো এখানে টুকিটাকি জিনিসগুলো ছিল যেগুলো আর মানে রাখা হয়নি, যেহেতু ছিল তাই ভাবলাম আজকে এগুলো রেখে দিই। তো এখন সমস্ত ডালগুলো আমি নিজের নিজের জায়গায় রেখে দেব। আমার ভিডিওতে প্রত্যেক দিন কমন একটা কমেন্ট আসে, সেটা হচ্ছে দিদি ভাই তোমার এখন কত সপ্তাহ চলছে? তো আমার এখন তেত্রিশ সপ্তাহ পাঁচ দিন চলছে। অনেকেই জিজ্ঞেস করছো তোমার এরপর কি আর কোনো স্ক্যান আছে, মানে অ্যানোমালি স্ক্যানের পর তুমি আর কি স্ক্যান করেছো? অ্যানোমালি স্ক্যানের পর আমি কিন্তু আর কোনো স্ক্যান করিনি। এই ছত্রিশ সপ্তাহ বা পঁয়ত্রিশ সপ্তাহ শেষে আমার একটা স্ক্যান আছে, সেটা হচ্ছে গ্রোথ স্ক্যান। তো সেটার ডেটও কিন্তু ডাক্তারবাবু দিয়ে দিয়েছে, খুব তাড়াতাড়ি গিয়ে করে নেব। তো এখন আমার বলেই দিলাম তেত্রিশ সপ্তাহ পাঁচ দিন পড়ছে, আর হাতে গোনা ঠিক কটা সপ্তাহ পরেই কিন্তু আমার ডেলিভারি হবে। আবার অনেকে এটাও জিজ্ঞেস করছো তোমার কি ডেলিভারি ডেট দিয়ে দিয়েছে? না, আমার এখনও পর্যন্ত ফাইনাল যে ডেলিভারি ডেট সেটা কিন্তু দেয়নি। তবে লাস্ট পিরিয়ড অনুযায়ী যে ডেটটা ডাক্তারবাবুরা প্রথম দিন থেকে ঠিক করেছে সেটা হচ্ছে একত্রিশে আগস্ট। তবে যে একত্রিশে আগস্ট হবে তার কোনো মানে নেই, তার আগেও হবে, আর পরে তো হবার কোনো চান্স নেই, আগে হবারই চান্সটা থাকে। তবে যার যেমন, কারোর যেমন দশ দিন আগে হয়, কারোর পনেরো দিন আগে হয়, কারোর আবার দুদিন আগেও হয়। তো আমার কবে হবে সেটা ডাক্তারবাবু ছয়ই আগস্ট আমাকে জানিয়ে দেবে, যেহেতু আমার স্ক্যানটা ছয়ই আগস্ট আছে। তো সেই দিনের রিপোর্ট অনুযায়ী ডাক্তারবাবু দেখবে যে বাচ্চার গ্রোথ ঠিক আছে কি না, ঠিকঠাক পজিশনে আছে কি না, আমার শরীর ঠিক আছে কি না, মানে সিজার করার জন্য আমি রেডি আছি কি না, সব কিছু দেখে ডাক্তারবাবু ছ তারিখে আমাকে লাস্ট ফাইনাল ডেট দেবে যে আমার ডেলিভারি ঠিক কবে হবে। আরেকটা কথা, আমি যেমন এই আগ্রহের সাথে বসে আছি কবে আমি ডেলিভারি ডেট পাবো বা কবে হসপিটালে অ্যাডমিট হব, হয়তো এই কথাটা শুনে অনেকেই ভাববে তোমার কি খুব শখ জেগেছে? না, একদমই না। অবশ্যই মনে ভয় কিন্তু পুরোপুরি আছে, তবে ওই যে একটা আগ্রহ, এতদিন ধরে যাকে পেটের ভেতরে রেখেছি তাকে তো অবশ্যই দেখতে ইচ্ছে করছে, তাই না? তো এই আগ্রহের সাথে বসে আছি ডাক্তারবাবু আমাকে কবে মানে ফাইনাল ডেলিভারি ডেটটা জানাবে। আর সত্যি কথা বলতে মনে ভয় কিন্তু বলতে পারো পুরো নাইনটি নাইন পার্সেন্ট আছে।
আর যত দেখছি দিনটা সামনের দিকে এগিয়ে আসছে তত যেন ভয়টাও এগিয়ে আসছে। জানি না কেন মনে হচ্ছে কি হবে না হবে, আমার শরীর কেমন থাকবে, আমার বাবুর শরীর কেমন থাকবে, এই সব চিন্তা করেই কিন্তু শরীরও খারাপ হয়ে যাচ্ছে, এমনকি মনে ভয়টাও যেন আরও দ্বিগুণ হয়ে যাচ্ছে। তবে যাই হোক, প্রত্যেকবারের মতো এবারও নিজেকে সান্ত্বনা দিচ্ছি, ভয়ের কিছু নেই, সব কিছু ভালোভাবেই হয়ে যাবে। কারণ তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, আমার গুরুজনদের আশীর্বাদ, ভালোবাসা সবটাই আমার কাছে আছে। তাই আর কি ভয় পেলেও নিজেকে নিজেই সান্ত্বনা দিচ্ছি। তোমরা যারা আর কি প্রেগনেন্ট আছো, যাদের আর কি ওই তেত্রিশ চৌত্রিশ সপ্তাহ চলছে, তোমাদেরকে কি ডাক্তারবাবু ডেট দিয়ে দিয়েছে? আর কোন ডেটটা দিয়েছে সেটা যদি পারো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আসলে এখানে অনেকেই আছে যাদের সাথে আমার পুরো সেম টু সেম ডেটগুলো মিলে গেছে, তো তাদেরও কি গ্রোথ স্ক্যান হয়ে গেছে বা ডেট কি পেয়ে গেছো ডেলিভারির? যদি তোমাদের ইচ্ছে হয় অবশ্যই কিন্তু জানিও। দুপুরে খাবার দাবার খেয়ে নেবার পরেই চলে গিয়েছিলাম একটু ঘুমোতে। আর ঘুম থেকে উঠে আজকে নিয়ে নিয়েছিলাম একটা পেয়ারা। পেয়ারা খাওয়া যেই হয়ে গেছে সেই ভাবলাম যাই একটু চা বসিয়ে দিই, কারণ প্রত্যেক দিন বিকেলবেলায় আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা চা খায়, তাই আর কি একটু চা বসিয়ে দিয়েছিলাম। আর আমাদের বাড়িতে যখনই চা করা হয় ওই লিকার চা হয়, একটু আদা দিয়ে লিকার চা। আর এই লিকার চা খেতে কিন্তু আমার তো খুবই ভালো লাগে। আমি যদিও দুধ দেওয়া চা একদমই খাই না, সেটা এখন বলে নয়, আমি বিয়ের আগের থেকেই কিন্তু এই লিকার চাটা খেতেই বেশি ভালোবাসি। তো এদিকে চাটা তো মোটামুটি হয়ে গেছে, একটু আদা থেতলে সেটাও দিয়ে দিলাম। আর এই আদার গন্ধটাতে কিন্তু চায়ের টেস্টটা আরও বেড়ে যায়। আর যদি একটু মাথা ধরে যায়, তারপর যদি এই আদা দেওয়া চা খাও তাহলে তার কিছু বলারই নেই, ভ্যানিশের মধ্যে মাথা ব্যথাটা যেন ঠিক হয়ে যায়। তোমাদেরও কি আমার মতো লিকার চাটা বেশি পছন্দ? তো এইদিকে কিন্তু আমি ফল খেয়ে আটাটাও মেখে নিয়েছিলাম। আসলে ঘুম থেকে উঠেই আটাটা মেখে নিই, কারণ সুবিধা হয় রাতে রুটি করার সময়। আর তাছাড়া রুটিটা না বেশ নরম হয় যদি রুটি করার ঠিক তিন চার ঘন্টা আগে আটাটা যদি মেখে নেওয়া যায়। তো এদিকে আটাটা মেখে নিয়েছিলাম। আর এখন চলে এসেছি নিচের যে রুমগুলো আছে সেগুলো ঝাড় দিয়ে দেবো। যদিও এই কাজটা আমার শাশুড়ি মা করে, তবে আজকে বিকেলে ঘুম থেকে ওই পাঁচটা পনেরো কুড়ির দিকে আমি উঠে পড়েছিলাম। আর আমার শাশুড়িমা প্রায় ছটার পর উঠে। তো আমার যেহেতু কোনো কাজ ছিল না, চুপটি করে বসেছিলাম। আর আমার না ওই চুপটি করে বসে থাকতে ভালো লাগে না, আর ফোনটাও চার্জ ছিল না, তাই ভাবলাম ফোনে একটু চার্জ দিয়ে পাঁচ দশ মিনিটের মতো বসেছিলাম। তারপরে ভাবলাম যে না যাই, এই শাশুড়ি মায়ের একটা কাজ যদি আমি একটু করে নিতে পারি তাহলে ওনারও বেশ ভালোই সুবিধা হয়, ঘুম থেকে উঠে আর মাথায় হেডেক থাকে না যে ঘরগুলো ঝাড় দিতে হবে। তাই আর কি আজকে এই কাজটা আমি নিয়ে নিয়েছিলাম দায়িত্বে। আর এখন জানো তো বিকেল দিকে আমার আর হাঁটা হচ্ছে না, জানি না কেন যত দিন আসছে তত আর ভালো লাগছে না। বেশ কটা দিনই হয়ে গেছে আর বিকেল দিকে হাঁটা হচ্ছে না। তবে যাই হোক, কাল পরশু থেকে আবার একটু করে হাঁটাচলা করতে হবে। যদিও পায়ে ব্যথাটা এখন খুব একটা করে না, আগে যে ব্যথাটা করতো সেটা আর করে না। তবে যাই হোক, নিজের ভালোর জন্যে একটু হাঁটাচলা করতে হবে। তো দেখি, ভাবছি কাল থেকে একটু করে আবার সময় মতো করে ছাদে যাব, তারপরে আবার আগের মতো বেশি না, ওই পনেরো থেকে কুড়ি মিনিট একটু ছাদের মধ্যেই হাঁটাচলা করে নেব। এতে কিন্তু আমার শরীরটাও ভালো থাকবে। বিকেলে প্রত্যেক দিন আমি কিন্তু একটু মুড়ি খাই, অন্য আর কিছু খেতে ইচ্ছে করে না, এই মুড়িটাই মনে হয় একটু খাই। তো সকালে ওই মুসুর সেদ্ধটা করে রেখেছিল, তা আমি বললাম আমার জন্য একটু মুসুরি সেদ্ধটা ফ্রিজে রেখে দাও, বিকেলে তো আমি প্রত্যেক দিন মুড়ি খাই, তো একটু মুসুরি সেদ্ধ আর মুড়ি খেয়ে নেব। তো সেটা আর কি শাশুড়িমা ফ্রিজে রেখে দিয়েছিল, তো সেখান থেকে একটু মুসুরি সেদ্ধ আর একটা আলু নিয়ে নিয়েছিলাম। আর শ্বশুরমশাই জানে এই টাইমে মুড়ি খাই, তো আমার জন্য একটা চপ এনে রেখেছিল। তবে আজকের টিফিনটা কিন্তু বেশ ভালোই জমে গিয়েছিল, মুসুরি সেদ্ধ মুড়ি সাথে একটা চপ। তো চলো ভিডিওটাও তাহলে এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন ভিউয়ার্স হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।